বন্ধুরা, আজকে ভাবলাম যে কোনো রকম এডিটিং কাটছাট না করে আজকে একটা জাস্ট অরিজিনাল ভিডিও তোমাদেরকে দেবো। তো স্নান করে আসার পরে আমি কিন্তু স্নান করার সময় ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই। তো ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ওয়াশ করার পরে আমি ঘরে এসে রোজ ওয়াটার অ্যাপ্লাই করছি। এই রোজ ওয়াটার কিন্তু আমি ঘরেই বানিয়েছি। তো এবারে বলি, ফেস ওয়াশ করার সময় কিন্তু যে গলার সাইডগুলো রয়েছে না, গলা, পিঠ, এত অবধি কিন্তু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবে, দেখবে মুখটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, তখন কিন্তু খুব সুন্দর ক্লিয়ার ক্লিয়ার মনে হয়, ঠিক আছে, একদম ক্লিন মনে হয়। তো আমি কিন্তু শুধু ফেসটাকে ওয়াশ করি না স্নান করার সময়, আমার ফেস ওয়াশ দিয়ে গলা, ঘাড়, কাঁধ এগুলোকে কিন্তু ওয়াশ করে নিই, ঠিক আছে। তো এবারে আমি রোজ ওয়াটার অ্যাপ্লাই করার পরে এবারে আমি একটা আমন্ড অয়েল অ্যাপ্লাই করছি। বন্ধুরা, এটা আমি 15 দিন থেকে ইউজ করছি। বন্ধুরা, এই আমন্ড অয়েলটা ইউজ করা কিন্তু অনেক বেশি ভালো। এই আমন্ড অয়েলটা কিন্তু আমাদের স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করে। বন্ধুরা, আমাকে অনেক বেশি ভালো লেগেছে। আর আমি কিন্তু আগে ফেসিয়াল অয়েল বলো বা ফেস সিরাম এগুলো ইউজ করতাম। আমি এখন কিন্তু হঠাৎ করে আমি একটা আমন্ড অয়েল দেখেছিলাম ওদিন, তো আমি সেটা পারচেস করে দেখেছি যে ইউজ করে দেখি তো কেমন লাগে। তো আমি এটাকে ইউজ করছি এখন। স্কিনটা কিন্তু খুব সুন্দর ময়শ্চারাইজ থাকে। যাদের ড্রাই স্কিন তারা ইউজ করতে পারো। আর যে কোনো জিনিস কিন্তু ইউজ করবে কানের এবং গলা, ঘাড় এগুলো কিন্তু একদম অ্যাভয়েড করবে না, ঠিক আছে। ওগুলো কিন্তু আমাদের ফেসেরই একটা অংশ, আর সেগুলোর মধ্যে তোমরা ময়শ্চারাইজ না করলে পরে স্কিনটা কিন্তু এমনিতে কিন্তু ডাল হয়ে যায়, ঠিক আছে। তাই জন্য সবসময় চেষ্টা করবে ফেস, গলা, কাঁধ, কান এগুলোর মধ্যে অ্যাপ্লাই করার, ময়শ্চারাইজার হোক বা সেরাম হোক, ঠিক আছে। হাতে যে বাড়তি অল্প একটু থাকে সেটাও কিন্তু মাসাজ করে অ্যাপ্লাই করা যায়। তো এতে করে কি হয়, গলার আর ফেসের কিন্তু আমাদের স্কিন টোনটা অনেকটা একই রকম থাকে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এবারে বলি যে সব বেশিরভাগ নর্মাল হোম রেমেডি দেখাবো।
আজকে কিন্তু আমি তোমাদের
এখানে যে ক্রিমটা দেখছো বন্ধুরা, এই ক্রিমটা কিন্তু আমি as a lip balm use করি। তো এটাকে আমি আমার ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করব। কিন্তু আমার কাছে একটা লিপ বাম রয়েছে যেটা আমি হোম রেমেডি করেছিলাম, কয়েকদিন আগে বানিয়েছিলাম, কালকে সেই ভিডিওটা আমি আপলোড করেছিলাম। তো সেটাকে আমি অ্যাপ্লাই করছি না, আমি এই ক্রিমটাকেই অ্যাপ্লাই করছি, ঠিক আছে। কারণ আমি বারবার কৌটো খুলবো, বারবার এটা ওটা লাগাবো, আমাকে আজকে বিরক্ত লাগছিলো। জাস্ট আমার এখনও রান্নাও হয়নি। তো আমি এখনই কিন্তু ভিডিওটাকে শ্যুট করছি। এখন বাজে 2:23। এখন আমি শ্যুট করে এখনই এডিটিং করে আমি কিন্তু আপলোড দেবো 3টার মধ্যে। যেহেতু আমি প্রমিস করি তোমাদেরকে সঠিক সময় কিন্তু আমি আপলোড দিতে পারি না বন্ধুরা, তাই জন্য আমি চেষ্টা করি আজকে। তাই জন্য আমি কোনোরকম কাটছাট না করে জাস্ট ভিডিওটাকে শ্যুট করে এডিটিং করে আপলোড দিচ্ছি। দেখো আমার ঠোঁট কিন্তু অনেক বেশি ফেটে যায়, কিন্তু তাই জন্যই কিন্তু আমি বেশিরভাগ যে সমস্ত জিনিস ময়শ্চারাইজ করে স্কিনটাকে সেই জিনিসগুলোকেই কিন্তু আমি ইউজ করি। আর বেশিরভাগ আমি হোম রেমেডি ইউজ করি, কারণ সেখানে আমি ময়শ্চারাইজিং প্রপার্টিটা বেশি দিই, তো শিয়া বাটারটা একটু বেশি দিই, তাহলে কিন্তু বেশি স্কিনটা ময়শ্চারাইজ থাকে। তো এবারে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করবো। ক্রিম অ্যাপ্লাই করার পরে কিন্তু সবসময় সানস্ক্রিন দেবে। আমি অল্প একটু নিয়েছিলাম, আমার পছন্দ হয়নি, এখন আমি আবার একটু বের করছি। সানস্ক্রিনের একটা মোটা লেয়ার অ্যাপ্লাই না করলে আমার মনে শান্তি হয় না। আমি কিন্তু ঘর থেকে বেশি একটা বের হই না, তারপরে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করি। আগে দেখো আমি গলার সাইডে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি কিন্তু কখনোই ফেসের মধ্যে অ্যাপ্লাই করার সময়, বিশেষ করে দুপুরবেলা স্নান করে আসার পরে, আমি কিন্তু গলা, কাঁধ এগুলোকে একদমই বাদ দিই না।
ঠিক আছে? এগুলোকে একদম বাদ দেবে না। স্কিন টোনটা কিন্তু আমাদের স্কিনটা কিন্তু আলাদা রকম লাগে দেখতে, আর গলাটা আলাদা রকম লাগে। দেখবে কেউ কেউ যখন মেকআপ করে দেখবে ফেসটা একরকম, হাতগুলো আরেক রকম, গলা কাঁধ এগুলো ঘাড় একরকম। তো তাই জন্য স্কিন কেয়ার করার সময় তোমরা যদি গলা, কাঁধ, ঘাড়, কানে এই সমস্ত জায়গায় অ্যাপ্লাই করো, দেখবে এগুলো কিন্তু আমাদের এই জায়গাগুলো কিন্তু স্কিন টোনের সাথে একদম ম্যাচ করে, তো ভালো লাগে দেখতে। তো আমি কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমার একদম স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি তোমাদেরকে বডি লোশন অ্যাপ্লাই করা দেখাবো না বন্ধুরা, কারণ আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি। তো বডি লোশন অ্যাপ্লাই আমি কিন্তু পুরো বডিতে অ্যাপ্লাই করি বডি লোশন, একদম পা থেকে শুরু করে একদম গলা অবধি। তো এবারে আমি তোমাদেরকে সিঁদুর অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। সিঁদুর কিন্তু আমি ব্লু হেভেন, সম্ভবত এটা ব্লু হেভেনের সিঁদুর আমি অ্যাপ্লাই করি। হিন্দু মতে কিন্তু আমরা যারা যারা হিন্দু রয়েছি, তো আমরা কিন্তু এই সিঁদুরটাকে অনেক বেশি মানি। আমিও এই সিঁদুরকে অনেক বেশি মানি। আমি মাথায় সিঁদুর অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু শাখার মধ্যেও সিঁদুর লাগিয়ে নেই, এটা নিয়ম রয়েছে। আর আমি কিন্তু এই সিঁদুরেরই এখন টিপ লাগাই, কারণ আমি এমনি যে রেডিমেড টিপ থাকে সেগুলো যদি মাথার মধ্যে লাগাচ্ছি কপালে, আমার মেয়ে কিন্তু কপাল থেকে খুঁটিয়ে টিপটাকে উঠিয়ে নেয়। আর এখানে আমি নমস্কার করে ভগবানকে বলি, হে ভগবান, আমার স্বামী যেন সুস্থ থাকে, সবল থাকে, ভালো থাকে, দীর্ঘায়ু হয়। এই কথাগুলো আমি মনে মনে বলি। আমার যেখানে বিয়ে হয়েছে, আমার কিন্তু বাঙালি মতে বিয়ে হয়েছে। তো যখন আমার বিয়ে হয়েছে আমার মা আমাকে শিখিয়ে দিয়েছিল, আমার পাতানো মা রয়েছে, যেহেতু আমার বাবার বাড়ি থেকে আমার কিন্তু কোনো বিয়ে হয়নি, আমি পালিয়ে বিয়ে করেছি। তো ওখানকার মা আমাকে, ওই মা আমাকে, নতুন মা আমাকে শিখিয়ে দিয়েছে যে এরকমভাবে বলতে হয়। তো বন্ধুরা, আমি কিন্তু মাথার চুলকে কিন্তু এইভাবে মুছি। মাথার চুলকে মোছার জন্য আমি জাস্ট একটা সুতি গামছা ইউজ করি, ঠিক আছে? তাওয়াল দিয়ে কখনোই মুছবে না, কারণ তাওয়াল একটু মোটা ধরনের হয়, আর তাওয়াল দিয়ে মুছলে কিন্তু আমাদের চুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে? তো স্নান করে আসার পরে এটা একটা খুবই টাফ কাজ আমার মনে হয়। তো আমি চুলটাকে মুছে নিয়ে আমি কিন্তু একদম চিরুনি করি না, আমি সবসময় চেষ্টা করি হাত দিয়ে চুলটাকে জাস্ট একটু সেট করে নেওয়ার। সেট করে নিয়ে হয়তো আমি চুলটাকে আমি কিন্তু ক্লিপ লাগিয়ে হয়তো ছেড়ে দিই অর্ধেকটা, অর্ধেকটা ছেড়ে অর্ধেকটা বেঁধে রাখি। তারপরে আমি কাজকর্ম যা করার থাকে করি। যখন 70% শুকিয়ে যায় চুলটা তখনই আমি ড্রায়ার ইউজ করি। তখনই ড্রায়ার ইউজ করে আমি চুলটাকে শুকিয়ে নিই। একদম ভেজা কাঁচা চুলের মধ্যে কখনোই ড্রায়ার দেবে না, এতে করে কিন্তু ঠান্ডা আর গরম দুটো জিনিস মিশে কিন্তু চুলটাকে ড্যামেজ করে দেয়, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে স্নান করে আসার পরে পুরো স্কিন কেয়ারটা দেখালাম, তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা? আর এই ভিডিওটা যদি ভালো লেগেছে একটা কিন্তু লাইক করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, ঠিক আছে? বন্ধুরা, এখানে আমি এই যে কি বলে ল্যাভেন্ডারের যে বডি লোশন হয় গুড ভাইবসের, এটা ইউজ করবো। এর সাথে ক্যাস্টর অয়েল দুটোকে মেশাবো, কারণ আমার স্কিন ড্রাই রয়েছে, আর শুধু বডি লোশন দিয়ে আমার পোষায় না, তাই জন্য এটার সাথে আমি অয়েল ইউজ করি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা